চলছে বিয়ের সিজন, আর এই সিজনে যদি বিয়ের দাওয়াত না পাই তাহলে কি হয় বলো তো? আজকে সিম্পলভাবে মেহেদিতে যাওয়ার জন্য একটা মেহেদি গেস্ট লুক ক্রিয়েট করব, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই লুকটা তোমরা যে কেউ বাসায় বসে ইজিলি করে ফেলতে পারবে। আমি নিজেই কিন্তু আহামরি এত মেকআপ পারি না, সো আমি যেহেতু করতে পারছি তোমরাও অবশ্যই পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. আমার এই লুকটা তোমরা সবাই অনেক বেশি পছন্দ করছো, যেটা আমি রিলসের কমেন্টগুলো দেখেই বুঝতে পেরেছি। তাই দেরি না করে তোমাদের সাথে শেয়ার করছি আজকের লুক। বরাবরের মতো ফাউন্ডেশন দিয়ে, পাউডার দিয়ে আমি আই লুকটা করে ফেলছি। আই লুকটা করার জন্য আমি দুইটা কালার শ্যাডো মিক্স করে জাস্ট একটা ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। আর কালার দুটো তো তোমরা দেখিয়ে বুঝতে পারছো, একটা গ্রিন আর একটা ব্লু। আমার এই সিম্পল লুকটাকে গর্জিয়াস করার জন্য কিন্তু আমি আইল্যাশ অ্যাপ্লাই করেছি এবং লেন্স পরেছি। আমার এই ছবিতে যেই লুকটা, ওটাও কিন্তু আমার নিজেই সাজা ছিল। দেখো, সামান্য দুইটা জিনিস ব্যবহার করায় কিন্তু আমার সিম্পল লুকটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে। তারপরে আমার মেহেদি আর্টিস্ট আমাকে সুন্দর একটা হেয়ারস্টাইল করে দিল। সিম্পল কিছু জুয়েলারি পরে নিলাম, ব্যাস আমার লুক রেডি। এই লুকটা ক্রিয়েট করে কিন্তু তোমরা যে কোনো গায়ে হলুদ অথবা মেহেন্দি প্রোগ্রামে যেতে পারো। আমার আজকের হেয়ারস্টাইলটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সাজাগোজা তো কমপ্লিট, চলো এবার মেহেদি পরি। টাটা! আসলে যদি এত তাড়াতাড়ি আমরা মেহেদি পরতে পারতাম কতই না ভালো হতো বলো। যদিও মেহেদি পরতে অনেকটা ধৈর্যের প্রয়োজন, তারপরেও কিন্তু লাস্টের আউটলুকটা দেখে সবার মন ভালো হয়ে যায়। সামনে যাদের বিয়ে আর এরকম সুন্দর করে মেহেদি পরতে চাও, তোমরা কিন্তু মেহেদি আর্ট বাই মিম এই ফেসবুক পেজটা ভিজিট করতে পারো। মিম কিন্তু বরাবরই খুবই সুন্দরভাবে মেহেদি পরায় এবং তুলনামূলক খুবই কম সময় লাগে ওর। আমার মেয়েও কিন্তু এসে দেখতেছে আমি কিভাবে মেহেদি পরতেছি। দেখতেছিল ভালো কথা, তারপরে ওর ইচ্ছা হচ্ছিল হয়তো বা ওই আমাকে মেহেদি পরায় দিবে। যেহেতু আজকে দুই হাতেই উপর নিচের চারপাশেই মেহেদি পরবো, তাই দেরি না করে কিন্তু আমরা শুরু করে দিলাম। আর হ্যাঁ, তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি মিমের পেজটা মেনশন করে রাখবো। তোমরা কিন্তু চাইলেই রিজনেবল প্রাইসের মধ্যে ওর কাছ থেকে অর্গানিক মেহেদিও নিতে পারো। ওর মেহেদিতে এত সুন্দর কালার হয়, এটা তো তোমরা আমাকে লাস্ট কয়েকবার পরতে দেখেছো। কালারগুলো কিন্তু অনেক দিন স্টে করে। কিছুদিন আগে আমার ভাইয়ের বউয়ের অ্যানিভার্সারিতেও কিন্তু আমি আর আমার ভাইয়ের বউ ওর মেহেদিই লাগাইছিলাম। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।